আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নাবালিকা কিশোরীকে শ্লীলতাহানির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত সান্টু মল্লিক মন্তেশ্বর ব্লকের চুয়াডাঙ্গা এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল বুধবার নাগাদ মন্তেশ্বর ব্লকের পুটুশ্বরী এলাকায় এক মহিলা মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ওইদিন সকালে স্বামী স্ত্রী যখন বাড়ির বাইরে ছিলেন তখন বাড়িতে থাকা তার নাবালিকা মেয়ে একাই ছিলেন। সকাল দশটা নাগাদ শস্য ক্রয় করতে যায় সান্টু মল্লিক নামে ওই ব্যক্তি পুটুশ্বরী গ্রামে। তাদের বাড়িতে বাড়িতে একা থাকে এই নাবালিকা মেয়ে, আর মেয়ের হাত ধরে টানাটানি করে এবং অশ্লীল আচরণ করেন সান্টু মল্লিক নামে ওই ব্যক্তি। মেয়ে চিৎকার চেঁচামেচি করলে পাড়ার প্রতিবেশীরা এসে সান্টুকে ধরে ফেলে ও আটক আটক করে রাখে। খবর পেয়ে পুলিশ এলাকায় গেলে ওই নাবালিকা কিশোরীর মা ও পরিবারের লোকজন, পাড়া প্রতিবেশীরা সান্টুকে ধরে এনে মন্তেশ্বর থানায় পুলিশের হাতে তুলে দেন। ওই নাবালিকা কিশোরীর মায়ের লিখিত অভিযোগ ভিত্তিতে মন্তেশ্বর থানার পুলিশ সান্টুকে গ্রেপ্তার করেছে।
কি ঘটনা ঘটেছে আপনার? ছিল আটা কিনতে আসে, আমরা বাড়ি থেকে ছিলাম না।
মন্তেশ্বর থানার পুলিশ ধৃত সান্টুকে আজ কালনা আদালতে মন্তেশ্বর থানা পাঠিয়েছে।
আধার কার্ড তৎকালীন জিজ্ঞাসা করেছে
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে
কাকে জিজ্ঞেস করলো?
আমার মেয়েকে যে
জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মেয়ে একা, মেয়ে কি একা ছিল?
আটা আছে, একা ছিল
মেয়ে নাবালিকা?
মেয়ে, নাবালিকা।
দিয়ে
দিয়ে বলেছে বাড়িতে কেউ নেই, তা সত্ত্বেও সে জোর করে ঘরে ঢুকে পড়ে,
দিয়ে
দিয়ে গায়ে হাতে হাত দেয় মেয়ে,
কার? দিয়ে
দিয়ে মেয়েকে ঘরে কপাট দেয়, মেয়ে তাকে ধাক্কা দিয়ে ছিটকে বেরিয়ে লোকজন জড়ো করে
হুম দিয়ে তাকে ধরে ফেলা হয়।
দিয়ে তাকে ধরা হয়েছে। সে
তার নাম কি?
সেন্টু মল্লিক, চুয়াডাঙ্গা।
বাড়ি? দিয়ে সে কোথায়? পুলিশ ধরেছে তাকে?
ওই গ্রামের পাড়ার সব মেয়েরা ধরেছে, ধরে পুলিশের হাতে দিয়েছে।
এখন কোথায় আছে?
এখন থানাতেই আছে,
কোথায় নিয়ে যাওয়া হবে?
কালনায় নিয়ে যাবে।
কামায়। তা মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছে নাকি?
খারাপ ব্যবহার করেছে, হ্যাঁ থানায় অভিযোগ করা হয়েছে।
আপনি অভিযোগ করেছেন থানা? করে। আপনি কি চাইছেন?
দোষী সাজা সাজা হোক।
শাস্তি চাইছেন। কি নাম আপনার?
আমার নাম লালটু দাস, পুটশুরি।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।